সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে টিউলিপ সিদ্দিক। অবশেষে পদত্যাগ করলেন টিউলিপ সিদ্দিক। আজকে টিউলিপ সিদ্দিক তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন, অর্থাৎ তিনি আজকে পদত্যাগ করলেন, তার মিনিস্ট্রির পদ থেকে তিনি পদত্যাগ করলেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে গত কয়েক দিন ধরে টিউলিপ সিদ্দিকের বিভিন্ন পত্রপত্রিকা এবং গণমাধ্যম তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলে নিউজ করছিল। আপনারা জানেন যে এই ধরনের নিউজের ফলে তার ফ্ল্যাট কেলেঙ্কারি এবং তিনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে তৈরি হয়েছে বাংলাদেশে, সেই ব্যাপারেও তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে এমন দাবি উঠেছে। সুপ্রিয় ভিউয়ার্স, বিভিন্ন কেলেঙ্কারি এবং বিভিন্ন অভিযোগের ভিত্তিতে আজ তিনি পদত্যাগ করেছেন এবং স্যার কিয়ার স্টারমার বলছেন এখনও তার কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। টিউলিপ সিদ্দিকী নিজেও বলেছেন যে তার কোনো অভিযোগ নেই, কিন্তু তিনি তার খালা সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার জন্যই তার এই পদত্যাগ করতে হয়েছে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। সুপ্রিয় ভিউয়ার্স, এখনকার মতো এ পর্যন্তই। শুধু জানবেন যে টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করেছেন লেবার মন্ত্রী থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।